আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। লক্ষ্মীপুর ও আশুলিয়ায় হেজবুত তাওহীদ ছাত্র ফোরামের সদস্যদের ওপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক মধুর ক্যান্টিনে হেজবুত তাওহীদ ছাত্র ফোরাম ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সকল সাংবাদিক ভাই ও আমার সংগ্রামী সাথী ও বন্ধুদের প্রতি সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। লিখিত বক্তব্য পাঠ করছি আমি মোহাম্মদ মেহেদী হাসান, আহ্বায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা হেজবুত তাওহীদ ছাত্র ফোরাম। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আজ মঙ্গলবার ভোর 6টায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বেগম জিয়া ছিলেন বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের আন্দোলন সংগ্রামে একজন আপোষহীন নেত্রী। তার প্রয়াণে আমরা হেজবুত তাওহীদ ছাত্র ফোরাম গভীর শোক প্রকাশ করছি। সমবেদনা জানাচ্ছি তার শোক সন্তপ্ত পরিবার ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লাখো কোটি কর্মী সমর্থকদের প্রতি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন হেজবুত তাওহীদ একটি অরাজনৈতিক সংস্কারমূলক আন্দোলন। 1995 সালে উপমহাদেশের অন্যতম সুলতানি পরিবার ও টাঙ্গাইলের ঐতিহ্যবাহী পন্নী বংশীয় জমিদার পরিবারের জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী এই আন্দোলন প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকে বিগত প্রায় 3 দশক ধরে হেজবুত তাওহীদ সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে এসেছে। এই দীর্ঘ সময়ে এই সংগঠনের সদস্যদের বিরুদ্ধে কোনো আইন ভঙ্গ করার একটিমাত্র নজিরও কেউ দেখাতে পারবেন না, যা প্রমাণ করে এই আন্দোলনের সদস্যরা দেশের আইনের প্রতি কতটা শ্রদ্ধাশীল। ছাত্র ফোরাম হচ্ছে অরাজনৈতিক আন্দোলন হেজবুত তৌহিদের ছাত্র শাখা। চলতি বছরের 23 আগস্ট আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে এই ছাত্র সংগঠন। প্রতিষ্ঠার পর থেকে আমরা ছাত্র ফোরামের সদস্যরা মূল সংগঠনের নীতিমালা অনুসরণ করে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে সর্বশেষ দুটি ঘটনা উল্লেখ করছি। গত রবিবার 28 ডিসেম্বর 2025 তারিখে মাইকিং।
হোসেন মোহাম্মদ সেলিমের ভাষণ প্রচার, গণসংযোগ ও লিফলেট বিতরণ করছিলেন ছাত্র ফোরাম আশুলিয়া শাখার কয়েকজন সদস্য। এ সময় ধর্মীয়
কি সেকেন্ড পেজ? ওইটা তো ওইটা ভুলে চলে গেছে।
এ সময় ধর্মীয় লেবাসধারী কিছু ব্যক্তি তাদের পথ রোধ করে এবং সম্পূর্ণ বিনা উস্কানিতে গালাগালি শুরু করে। আমাদের সদস্যরা তাদেরকে শান্ত হওয়ার আহ্বান জানালে তারা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। এ সময় তারা হেজবুত তাওহীদ বাতিল, খ্রিস্টান, ইসলাম বিরোধী সংগঠন, ইহুদিদের দালাল, ভারতের দালাল, এরকম নানা বিভ্রান্তিকর, সস্তা ও পপুলিস্ট কথা বলে তারা উপস্থিত সাধারণ মানুষকে ক্ষিপ্ত করে তোলার চেষ্টা করে। এক পর্যায়ে তারা ছাত্র ফোরামের সদস্যদের ওপর হামলা চালায়। এতে আমাদের দুই সদস্য গুরুতর আহত হয়। আহতরা হচ্ছেন হেজবুত তাওহীদ ছাত্র ফোরাম আশুলিয়া শাখার সভাপতি সাকলাইন মোস্তাক ও বোরাক পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ছাত্র ফোরামের আহ্বায়ক আবির হাসান। এর আগে গত 26 ডিসেম্বর লক্ষ্মীপুর জেলায় ঠিক একই ধরনের ঘটনা ঘটে। সেদিন লক্ষ্মীপুর পৌরসভার বাইশমারা এলাকায় সংগঠনের প্রচার কাজে অংশ নিচ্ছিলেন হেজবুত তাওহীদ ছাত্র ফোরামের স্থানীয় কয়েকজন সদস্য। এ সময় স্থানীয় এক মসজিদের ইমামের নেতৃত্বে কিছু সন্ত্রাসী প্রকৃতির লোক রেদওয়ান হাসান সন্ত্রাসী সদস্যরা এসে তাকে উদ্ধার করেন এবং লক্ষ্মীপুর সদর হাসপাতালে ভর্তি করেন। আমরা হেজবুত তাওহীদ ছাত্র ফোরাম ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে প্রত্যেক ব্যক্তি ও সংগঠনের নিজস্ব মত দিয়ে দাঙ্গা সৃষ্টি করার অধিকার রাষ্ট্র কাউকে প্রদান করেনি। যে নতুন তারুণ্যের বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেখানে কারো কণ্ঠকে রুদ্ধ করে দেবার এরকম অপচেষ্টা এবং অসহিষ্ণু আচরণ কোনোভাবেই কাম্য নয়। একই সাথে এ ধরনের ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। সর্বোপরি আমরা আমাদের সাংবিধানিক অধিকার হিসাবে নিজেদের মতাদর্শ নির্বিঘ্নে প্রচারের ক্ষেত্রে রাষ্ট্রের পক্ষ থেকে নিরাপত্তা ও সহযোগিতা প্রত্যাশা করছি। আমাদের প্রতি কোনো অন্যায় করা হলে তার প্রতিকার পেতে গণমাধ্যম কর্মী ও সমাজের সচেতন নাগরিকদের সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে একটি শান্তিপূর্ণ ও স্থিতিশীল রাষ্ট্র গঠনের পরস্পর সহযোগী হিসাবে কবুল করেন। আমিন।